হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ছেলে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো।
গেঞ্জি এটা দুইটা আছে পায়েল ফ্যাশন থেকে
0 থেকে, এটা হচ্ছে পায়েল ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেটের পাশে রেজা সুপার মার্কেট 39/B দোকান নাম্বার।
39 বেবি
এটা হচ্ছে 0 থেকে 9 মাস, কত? 150 টাকা।
150 টাকা। হ্যাঁ, আরেকটা কালার আছে এখানে।
দুইটা কালার, এটা 150 টাকা করে, 0 থেকে 9 মাস।
হ্যাঁ,
তারপর হচ্ছে ম্যাগি হাতা, 2 থেকে 10 বছর 200 টাকা করে।
ম্যাগি হাতার মধ্যে এক্সপোর্টের এগুলা কালার হবে
গরমের জন্য বেস্ট হবে, এই যে 200 টাকা করে, 200 টাকা, 2 থেকে 10 বছর।
10 বছর
এটার কালারটা খুব সুন্দর, 200 টাকা করে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, 200 টাকা করে। এটা হচ্ছে 1 থেকে 7 বছর আপনার 200 টাকা।
হাফ হাতের মধ্যে 100% এক্সপোর্ট।
ওকে, 200 টাকা, 1 থেকে 7 বছর 200 টাকা। এই একটা 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
1 থেকে 7 বছর 200 টাকা।
তো সেম 200 টাকা, 1 থেকে 7 বছর 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
1 থেকে 7 বছর।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
হ্যাঁ,
1 থেকে 7 বছর 200 টাকা করে,
1 থেকে 7 বছর 200 টাকা।
200 টাকা করে, 200 টাকা,
প্রত্যেকটা এক্সপোর্টের।
200 টাকা করে। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, 200 টাকা করে।
4 থেকে 10 বছর
এটা হচ্ছে 4 থেকে 10 বছর আপনার 200 আর 250 টাকা।
ছোটগুলো 200, বড়গুলো 250 টাকা,
ওকে, 9 থেকে 16 বছর 300 টাকা।
300 টাকা, অনলি 300 টাকা।
ওকে, এগুলো কিন্তু ব্র্যান্ডের থেকে কোনো অংশে কম না, আপনি নিতে পারেন 300 টাকা করে। মানে ব্র্যান্ডের জিনিসগুলাই এখানে পাবেন।
9 থেকে 16 বছর
9 থেকে 16 বছর এগুলো সবই এক্সপোর্টের।
300 টাকা।
এই যে 8 থেকে 14 250 টাকা, জ্যাক এন্ড জোন্সের 250 টাকা করে।
জ্যাক এন্ড জোন্সের এটা 250 টাকা, অনলি 250 টাকা এটা।
এখন কিছু প্যান্ট দেখাবো।
ভাই এটা প্যান্ট আচ্ছা,
এই যে জিন্স প্যান্ট
300 আর 350 এগুলো
300 আর 350, 2 থেকে 4 বছর 300 আর 350 টাকা।
350 টাকা।
কালার আছে 300 আর 350, 2 থেকে 6 বছর, এটা হচ্ছে 2 থেকে 6 বছর।
2 থেকে 4 বছর 300 আর 350। এটা হচ্ছে 2 থেকে 6 বছর
ওকে, 350 আর 400, এটাও 350 আর 400,
350 আর 400। 2 থেকে 6 এগুলো।
2 থেকে 6,
2 থেকে 6 350 আর 400।
2 থেকে 6 350 আর 400 টাকা। ওকে,
2 থেকে 6 350 আর 400।
2 থেকে 6 350 আর 400 টাকা। এটা বড় বাচ্চাদের
বড়গুলো হচ্ছে 10 থেকে 14 বছর 400, 400, 450 আর 500 টাকা।
10 থেকে 14 বছর 450 আর 500 টাকা।
10 থেকে 16,
10 থেকে 16 বছর 450 আর 500 টাকা।
16 বছর 450, 500 টাকা।
ওকে,
প্রত্যেকটা এক্সপোর্টের
এটাও খুব সুন্দর, পছন্দ হলে নিতে পারেন।
450, 500 টাকা।
ওকে,
এগুলো হলো থ্রি কোয়ার্টার
এগুলো হচ্ছে 3 কোয়ার্টার
থ্রি কোয়ার্টার কটনের মধ্যে
রেমি কটন।
Remi cotton.
এটা 4 থেকে 14 বছর,
4 থেকে 14 বছর
4 থেকে 14 বছর
250 টাকা।
250 টাকা করে।
250 টাকা।
250, 4 থেকে 14 বছর 250 টাকা।
আর এটা হলো থ্রি কোয়ার্টার,
4 থেকে 14 বছর আর
এটা হলো 300 টাকা। এটা হলো 8 থেকে 14,
এটা 300 টাকা।
8 থেকে 14 300 টাকা।
8 থেকে 14, এটা 8 থেকে 14 300 টাকা। এগুলো প্রত্যেকটা 8 থেকে 14 300 টাকা
ওকে, 300 করে 8 থেকে 14,
কটনের মধ্যে
কটন, 100% cotton,
300 টাকা করে।
100% কটন। 8 থেকে 14,
cotton, 100% cotton.
8 থেকে 14 300 টাকা।
এগুলো হলো ফুল পায়জামা।
8 থেকে 14 300 টাকা।
8 থেকে 14 300 টাকা।
আর এগুলো হচ্ছে কটন ফুল পায়জামা,
কটনের ফুল পাজামা শেখ
শেখ সাদির বলে দেন, শেখ সাদির ব্র্যান্ডের।
শেখ সাদির প্রোডাক্ট এগুলো, সাইজ কি তোমার?
সাদি ব্র্যান্ডের।
8 থেকে 14,
ওকে, কত?
8 থেকে 14 এগুলো
8 থেকে 14
350, 400,
350 আর 400 টাকা।
350 আর 400। 350 আর 400।
8 থেকে 14
8 থেকে 14। প্রিন্ট আছে অনেক। 8 থেকে 14 শেখ সাদির প্রোডাক্ট।
শেখ সাদির প্রোডাক্ট এগুলো
ওকে,
8 থেকে 14,
8 থেকে 14। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, 8 থেকে 14, 8 থেকে 14,
8 থেকে 14। থ্রি কোয়ার্টার দিকে 500 দিব, 450, 500,
8 থেকে 14,
500, 500,
500। এখন হচ্ছে থ্রি কোয়ার্টারের সাইজ কি দিব?
10 থেকে 16।
10 থেকে 16 এগুলা
10 থেকে 16
গ্যাবার্ডিংয়ের মধ্যে ব্র্যান্ডের এগুলা একদম 500 টাকা।
ব্র্যান্ডের ভালো
500 করে।
হ্যাঁ, কালার হবে
কালার আছে।
10 থেকে 16 500 টাকা করে।
500 টাকা। 10 থেকে 16 500 টাকা। কালার হবে অনেকগুলা।
ওকে,
10 থেকে 16 একদম 500 টাকা।
500 টাকা। ব্লু কালার, বিভিন্ন কালার আছে, যেটা ভালো লাগে নিতে পারেন। 10 থেকে 16
10 থেকে 16 অনলি 500 টাকা।
500 করে। এগুলো হচ্ছে, এগুলো 3 কোয়ার্টার,
হ্যাঁ,
থ্রি কোয়ার্টার
এগুলো 3 কোয়ার্টার 500 টাকা করে।
10 থেকে 16 বছর
10 থেকে 16 3 কোয়ার্টার। ওকে,
কোয়ালিটি ভালো হবে।
এগুলোর কোয়ালিটি ফুল, তো ভালো লাগলে নিতে পারেন বাচ্চাদের জন্য। 10 থেকে 16
একদম 500 টাকা।
500 টাকা করে। এটার বিভিন্ন কালার আছে, আপনার যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। একটা একটা লাস্ট, তো 500 করে 10 থেকে 16, যেটা আপনার ভালো লাগবে নিয়ে নেবেন 500।
হ্যাঁ, অনলি 500 টাকা।
এটা হচ্ছে পায়েল ফ্যাশন, আপনার হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে রেজা নূরজাহান মার্কেটের পাশে রেজা সুপার মার্কেট, 39/B দোকান নাম্বার, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
কোয়ালিটি ভালো হবে।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।